হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা রিং ইভেন্ট নিয়ে, UMP X versus Groza ring event. প্রথম 20 ডায়মন্ড স্পিন দেখি পাই, লাক খারাপ। আরেকটা স্পিন, ভালো কিছু পাইনি। 90 ডায়মন্ড স্পিন দেখি পাই, কিছুই পাইলাম না। ক্যারেক্টার চেঞ্জ করলে গাইস, ক্যারেক্টারে কিছুই দিতেছে না। ইয়া আল্লাহ, এত ভাগ্য খারাপ আজকে। গোল্ড রয়্যাল স্পিন দিলে কয়টা গাইস, যে ভাগ্য খারাপ আজকে মনে হয় না কিছু পামো এই জায়গাতে। আবারও ক্যারেক্টার চেঞ্জ করছি, 20 ডায়মন্ড স্পিন। ভাগ্য খারাপ গাইস, ভাগ্য খারাপ আজকে অনেক। যে কোন ক্যারেক্টার লাগানো যায়, মারো ক্যারেক্টার লাগাই প্লিজ। গাড়ি না, একটা কিছু দাও। কে ক্যারেক্টার নেই, ক্যারেক্টার চেঞ্জ করে কিছু পাইতাছি না, ভাগ্য খারাপ।
এই ভাগ্য কাজ করছে, কে কে একটা ভালো ভাগ্য কাজ করছে। আল্লাহ প্লিজ একটা ভালো কিছু দিও। গাড়ি না এবার পাস করে দিছে, ভালো দিছে। মনে হয় না কিছু নিতে পারবো গাইস, ডায়মন্ডও শেষ। স্কাইলার ক্যারেক্টার দেখি কি পাই। আল্লাহ প্লিজ they this গাড়ি না, একটা দে ভাই, কন্টেন্টটা নষ্ট করিস না। ভাগ্য খারাপ গাইস, ভাগ্য খারাপ আজকে। একটা দে গাড়ি না প্লিজ, একটা দে। আবারও ক্যারেক্টার চেঞ্জ। কি দিতে আছে ভাই, আমি কিছু বুঝলাম না আজকে। ভাই একটা চেঞ্জ করার টোকেন দিতেছে না। মারো ক্যারেক্টার লইছি না, 300 ডায়মন্ড আছে গাড়ি না, প্লিজ গাড়ি না একটা কিছু দাও। 12-1। কে ক্যারেক্টার দেখি, 200 ডায়মন্ড আছে গাইস, দেখি কি পাই আমি। মনে হয় না কিছু পাম। ও ভাই একটা পাইছি, কংগ্রেচুলেশনস। অনেক কষ্টে পারবো একটা পাইছি গাইস, একটা পাইছি। ধন্যবাদ গাড়ি না, ধন্যবাদ এত স্পিনে পর একটা দেওয়ার জন্য।
143টা হয়েছে, কিছু এক্সচেঞ্জও করতে পারতাম না গাইস, ডায়মন্ডও নাই। দিই শেষ 20 ডায়মন্ড দিয়ে কি পাই, ভাগ্য খারাপ গাইস। মারো ক্যারেক্টার, কোন গান গ্রোজার স্কিন পাইছি, ডাবল ড্যামেজ ম্যাক্সিমা দেখি 21 প্লাস, ভালোই ভালোই আছে। তো গাইস ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।